যে কোনো খাবারের সঠিক স্বাদ এনে দিতে সাহায্য করে নুন। আপনি যত ধরনের মশলা ব্যবহার করুন না কেন, নুন না মেশালে খাবারের স্বাদ যেন আসবেই না। কিন্তু এই নুন ব্যবহারের সঠিক মাত্রা জানতে হবে, কারণ অতিরিক্ত নুন ব্যবহারে শুধু খাবারের স্বাদ নষ্ট হয় না, এটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের আরও বেশি সতর্ক থাকতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে নুন ব্যবহারের বিকল্প নেই। এতে থাকা সোডিয়াম ও পটাশিয়াম আমাদের শরীরের জন্য জরুরি। গরমে এক গ্লাস নুন চিনির মিশ্রণ দ্রুত শক্তি দেয়, শরীরের অনেক ঘাটতি পূরণ করে। কিন্তু নুন খাওয়ার আগে এটি দিনে কতটুকু খেতে পারবেন খাবারের তালিকায় তা জেনে নেওয়া জরুরি। উচ্চ রক্তচাপের রোগীর শরীরে নুনের মাত্রা বেড়ে গেলে সেখান থেকে বাড়তে শুরু করে হাইপারটেনশন, যে কারণে দেখা দেয় নানা ধরনের সমস্যা। এই ধরনের রোগীর নুন খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, নয়তো সমস্যা আরও বাড়তে থাকবে। সম্ভব হলে হিমালয়ান সল্ট কিংবা সৈন্ধব লবণ খেতে পারেন। এতে সোডিয়াম এবং মিনারেলস সঠিক মাত্রায় থাকে। সোডিয়াম 84% এবং মিনারেলস থাকে 16%। নুন খাওয়ার ক্ষেত্রে যেসব বিষয় খেয়াল রাখবেন: প্রতিদিন গ্রহণের জন্য 5 থেকে 6 গ্রাম নুন ঠিক আছে, এর বেশি হলে বাড়বে সমস্যা। বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন, সম্ভব হলে পুরোপুরি বাদ দিন, কারণ বাইরের খাবারে থাকে অতিরিক্ত নুন। খেয়াল রাখুন, লবণ বা নুন খাওয়ার কারণে হার্টে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। অতিরিক্ত বা কাঁচা লবণ খাওয়া বন্ধ করুন।